আজকে আপনাদের তৈরি করে দেখাবো তুর্কির জনপ্রিয় একটি খাবার তুলুম্বা। দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই লোভনীয় এই তুলুম্বা। উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে একদম রসালো এবং নরম সফট। তবে চলুন রেসিপিতে চলে যাই। এর জন্য একটি প্যানের মধ্যে আমি 2 কাপ জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নেব হাফ চামচ লবণ, দিয়ে নেব 2 চামচ চিনি, আর দিয়ে নেব 1 চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ জলের সাথে ভালো করে মিশিয়ে এখানে দিয়ে নেব 1.5 কাপের মতো ময়দা, আর দিয়ে নেব 3 চামচ সুজি। অথেন্টিক তুলুম্বাতে সুজির ব্যবহার হয় বলে আমি এখানে সুজিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সুজিটা স্কিপ করতে পারেন। সুজি আর ময়দা ভালো করে জলের সাথে লো আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে করে ময়দার ডোটা একদম সফট হবে। হালকা একটু ঠান্ডা হলে একটি বোলে ট্রান্সফার করে আমি সুন্দর করে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। এই সফট ডোটি আমি 2-5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ময়দা রেস্টে রাখার পরে এখানে আমি শিরাটি তৈরি করে নিচ্ছি। দিয়ে নিয়েছি 1.5 কাপ চিনি, 1 কাপ জল। তুলুম্বা মিষ্টি তৈরি করার সময় অবশ্যই চিনার শিরাটি ঘন হতে হবে বলে চিনিটি এখানে বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। জল আর চিনি ভালো করে ফুটে উঠলে এখানে দিয়ে নেব 1 চামচ লেবুর রস। এতে করে চিনি শিরাটি ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে না। চিনি শিরাটি আমি এখানে একদম ঘন করে তৈরি করে নেব। এতে করে তুলুম্বাগুলো উপর থেকে অনেকটাই ক্রিস্পি থাকবে। রেস্টে রাখা ময়দাটির মধ্যে আমি একটি ডিম দিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটি বা দুইটি ডিম এখানে ব্যবহার করতে পারেন। ডিম দিয়ে ময়দার ডো আমি ভালো করে মেখে নেব। দেখে মনে হচ্ছে এখানে হাতের সাথে আটকে যাবে, কিন্তু ভালো করে ডিম দিয়ে ময়দাগুলো ভালো করে মেখে নিলে এখানে কিন্তু তুলুম্বার একটি পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এই যে তুলুম্বার জন্য একদম পারফেক্ট একটি ডো কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ডিমের পরিবর্তে খালি ময়দা দিয়েও এই তুলুম্বাটি তৈরি করতে পারেন। যেহেতু বলেছি আমি ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের তুলুম্বাটি তৈরি করে দেখাবো, তাই এখানে একটি পরিষ্কার পলি পেপার নিয়ে নিয়েছি। এটাতে করে আমি তুলুম্বাটি আজকে তৈরি করব। আপনাদের হাতের কাছে যদি নোজেল থাকে তাহলে অবশ্যই নোজেল দিয়েও এটি বা বিভিন্ন শেপেও এই তুলুম্বা তৈরি করে নিতে পারেন। হালকা হাত দিয়ে প্রেস করে আমি একটি কেচির সাহায্যে কেটে চুলাতে হালকা গরম করে রাখা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তুলুম্বাগুলো দেওয়ার পরে অবশ্যই চুলার জালটি একদম লোতে রেখে দিতে হবে। এতে করে তুলুম্বার ডোটি একদম ফুলে ফেপে একাই ওপরে কিন্তু ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন হালকা আঁচে রান্না করার ফলে ওপর তুলুম্বার যে শেপের মিষ্টিগুলো একদম ফুলে ফেপে তেলের উপরে কিন্তু ভেসে উঠেছে। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কালার আসা পর্যন্ত আমি হালকা আঁচে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আমার সবগুলো তুলুম্বা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। এগুলোকে তুলুম্বা বা খেজুর মিষ্টিও বলা যেতে পারে। আমি এখন চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সবগুলো তুলুম্বা মিষ্টি আবার শিরার মধ্যে থেকে তুলে নেব। এইভাবে তুলুম্বা মিষ্টি যদি আমরা তৈরি করি তাহলে ঘরে সংরক্ষণ করতে পারবো 10 থেকে 15 দিনের মতো। যেহেতু এখানে ডিম দেওয়া আছে তাই এর থেকে বেশি দিন না রাখাই ভালো। কিছুক্ষণ শিরার মধ্যে ভালো করে নেড়েচেড়ে মিষ্টিগুলো মাখিয়ে নিচ্ছি। এভাবে তৈরি করে বাচ্চাদেরকে বিকালের নাস্তা বা স্ন্যাক্স হিসেবে দিলে তারাও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তুলুম্বার এই অথেন্টিক রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের দেখিয়েছি তাই আমি এখানে পলিপেপারে কিন্তু ব্যবহার করেছি, যেন আপনারা খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই তুলুম্বা মিষ্টিগুলো তৈরি করে ফেলতে পারেন। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং মজাদার এই তুলুম্বা মিষ্টি। উপর থেকে ক্রিস্পি এবং ভিতর থেকে একদম রসালো। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের বড় থেকে ছোট সবাই অনেক খুশি হবে এই রেসিপিটি পেলে। অতিথি আপ্যায়নেও আমরা কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারি। খুব সহজেই তৈরি হয়ে যায় এই তুর্কির জনপ্রিয় তুলুম্বা মিষ্টিগুলো। আপনাদের আমি একটি তুলুম্বা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকে কতটা রসালো এবং ওপর থেকে একদম ক্রিস্পি। আমার এই রেসিপিটি পুরোপুরি ফলো করে তৈরি করলে আপনাদের তুলুম্বা মিষ্টিগুলো এইরকম পারফেক্ট তৈরি হবে। আজকে এই পর্যন্তই। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। পুরো রেসিপিটির উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।